তো হ্যালো বন্ধুরা, আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি আমাদের জন্য কিন্তু ডকুমেন্টারি ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা ভিডিওতে ফেস দেখাই না, তারা এইভাবে ডকুমেন্টারি ভিডিও না দিয়ে যদি আমরা অন্য কোনো ভিডিও দিই তাহলে কিন্তু দর্শক কিন্তু আমাদের ভিডিওগুলো স্কিপ করে চলে যাবে। তারা এই ধরনের ভিডিও বানায় অ্যালাইট মোশন দিয়ে বা ভালো কোনো দামি ডিভাইস থাকে বা কম্পিউটার থাকে। আমি আজকে দেখাবো আপনার হাতে থাকা নর্মাল ফোন দিয়ে এরকম তিনটি Documentary Video Edit করবেন। এটা করার জন্য আপনাদের কোনো ঝামেলা যেতে হবে না বা কোনো অ্যালাইট মোশন বা অন্য কোনো মোশন অ্যাপ দরকার হবে না। জাস্ট আপনার ফোনে থাকা CapCut দিয়ে কিন্তু এরকম ডকুমেন্টারি ভিডিও তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই বলবো ভুলেও স্কিপ করবেন না। তো চলেন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা দেখবো অনেক ভিডিওতে কিন্তু টেক্সটের উপর দিয়ে এরকম একটা লাল লেয়ার বা হলুদ লেয়ার কিন্তু নিয়ে যায়। এই ধরনের অ্যানিমেশন কিভাবে CapCut দিয়ে বানাবেন। সো এটার জন্য আপনার যে কোনো একটা পত্রিকার ফটো বা আপনার যেটা দরকার সেটা কিন্তু নামিয়ে নেবেন যে কোনো ওয়েবসাইট থেকে। তার জন্য সেই ফটোটা কিন্তু CapCut-এ নিয়ে নেবেন। এখন আমাদের একটা লাল র্যাক বা হলুদ র্যাক যে কোনো একটা কিছু প্রয়োজন হবে, তার জন্য আমরা পিক্সেল ল্যাব দিয়ে সেই লোগোটাকে আমরা এখন বানাবো। তার জন্য পিক্সেল ল্যাবে গিয়ে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমরা স্পেস এই অপশনটাতে গিয়ে এখান থেকে আমরা একটা আমাদের যে লেয়ারটা আছে আমরা সেটা বানিয়ে নিচ্ছি। অ্যান্ড সেটাকে আপনারা যেই কালার রাখতে চান, লেখার উপর দিয়ে যেই কালারটা রাখতে চান সেই কালারটা কিন্তু আপনারা রেখে অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবেন। তারপর সিম্পলি এখান থেকে আপনারা সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আবার সেই CapCut-এ। CapCut-এ গিয়ে ওভারলিতে ক্লিক করে আপনারা সেই পিকটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবেন। অ্যান্ড আপনারা আপনাদের যে লেখার সাইজ অনুযায়ী আছে সেই লেখার সাইজ অনুযায়ী কিন্তু আপনারা লেখার উপরে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে মার্কসে ক্লিক করে আপনারা যে এই দ্বিতীয় নাম্বার প্রথমে যে হরিজন্টাল মার্কস আছে সেটাকে সিলেক্ট করে দেবেন। অ্যান্ড এই অপশনটাকে আপনারা সোজা করে একদম প্রথমে নিয়ে আসবেন। তারপর এখান থেকে আমরা প্রথমে একটা কিফ্রেম অ্যাড করব। অ্যান্ড আমরা যেতটুকু দরকার আমাদের ভিডিওর ওই সেই পর্যন্ত নিয়ে আমরা কিন্তু এটাকে টেনে কিন্তু একদম শেষ বরাবর নিয়ে আসবো, মানে আমরা যেতটুকু রাখতে চাচ্ছি আর কি সেই পর্যন্ত নিয়ে আসা হয়ে গেলে এখন দেখি আমাদের জিনিসটা কেমন হয়েছে। সো এটা কিন্তু আমাদের নিচের লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে না, তার জন্য এখন আমরা কি করব, সেই লেয়ারের উপর একটা ক্লিক করে এখান থেকে আমরা এই অপশনটাতে চলে যাব। এখানে গিয়ে আমরা যে তৃতীয় নাম্বার যে ডার্কেন অপশন আছে এটা সিলেক্ট করে দেব। তারপর দেখেন এখন কত সুন্দর হয়ে গেছে আমাদের লেয়ারটা। এখন আমরা একটু সুন্দর করার জন্য এখান থেকে আমরা একটা অ্যানিমেশন ফিট করে দেব। তার জন্য এই অপশনটাতে ক্লিক করে আমরা একটা গ্রাফ অ্যাড করে দেব। এখানে গ্রাফ অ্যাড করা হয়ে গেলে কিন্তু আমাদের স্লো মোশনটা কিন্তু অনেকটাই জোস লাগবে। আর এখান থেকে আপনারা যেই সাইজের ভিডিও সেই সাইজ কিন্তু করে নেবেন অ্যান্ড আপনার ভিডিওটা এখান থেকে সেভ করে নেবেন। সো এখন চলেন রেজাল্টটা দেখা যাক। দ্বিতীয় নাম্বারে আমরা দেখব এরকম সালের অ্যানিমেশনগুলো কিভাবে ক্রিয়েট করে CapCut দিয়ে। সো তার জন্য আমরা CapCut-এ গিয়ে এখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা আমাদের টেক্সটগুলো সুন্দরভাবে লিখে নেব, মানে সাল, আপনার যেই সাল দরকার সেই সালগুলো কিন্তু এরকমভাবে আপনারা সাজিয়ে নেবেন। জাস্ট আপনারা আপনার সালটা লিখে কিন্তু এই অ্যারো অপশনে ক্লিক করলে কিন্তু নিচের দিকে চলে আসবে। আপনাদের যেই পর্যন্ত সাল দরকার আপনারা কিন্তু সেই পর্যন্ত কিন্তু এখানে লিখে নেবেন। লিখে নেওয়া হয়ে গেলে আপনাদের টেক্সটের লেয়ারটা কিন্তু একদম মাঝ বরাবর আনবেন, যাতে আপনার উপরের লেখাটা একদম মাঝ বরাবর থাকে। তারপরে আমরা লেয়ারের প্রথমে একটা কিফ্রেম অ্যাড করে দেবো। লেয়ারের প্রথমে কিফ্রেম অ্যাড করা হয়ে গেলে অ্যান্ড আপনারা চলে যাবো মাঝখানে, বা আপনাদের যেটুকু ভিডিও দরকার সেইটুকু কিন্তু ওইদিকে নিয়ে যাবেন। অ্যান্ড আমরা কিন্তু উপরের দিকে টেনে নিয়ে একদম শেষের অক্ষরটা কিন্তু মাঝ বরাবর রাখবো, তাহলে একটা অটো কিফ্রেম অ্যাড হয়ে যাবে অ্যান্ড ভিডিওটা দেখতে কিছুটা এরকম লাগবে। তারপর এখান থেকে আমরা ভিডিওটাকে সেভ করে নিব। সেভ করে নেওয়া হয়ে গেলে আমরা CapCut কিন্তু আরেকটা ব্ল্যাক স্ক্রিন সিলেক্ট করে এখান থেকে আমরা যে ভিডিওটা সেভ করলাম সেই ভিডিওটা কিন্তু এটার উপরে নিয়ে আসবো অ্যান্ড এটাকে সাইজ মতো বসিয়ে দিব। তারপর এখান থেকে আমরা চলে যাব মার্কস অপশনে। সো এই মার্কস অপশনে গিয়ে আমরা এখান থেকে এখন মিরর যে অপশনটা আছে দ্বিতীয় নাম্বারের, আমরা এটা সিলেক্ট করে দেবো অ্যান্ড এটাকে আমরা ছোট করে জাস্ট মাঝখানের জন্য শুধু সালটা দেখা যায় এরকমভাবে রেখে অ্যান্ড নিচের যে অ্যারো অপশনটা আছে এই অ্যারো অপশনটাকে একটু টান দিয়ে আমরা একটু হালকা করে দেবো। তার ফলে কি হবে, মানে নিচের যে সংখ্যাগুলো আছে সেটাও কিন্তু হালকা হালকা দেখা যাবে। সো এখন দেখতে পাচ্ছেন অ্যানিমেশনটা রেডি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা সেভ করে নেবেন অ্যান্ড চলেন ফাইনাল লুকটা দেখা যাক। তৃতীয় নাম্বারে যেটা এখন আমরা দেখবো এই ধরনের অ্যানিমেশন কিভাবে ক্রিয়েট করে। সো এটা কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগছে অ্যান্ড সবাই কিন্তু এগুলো ইউজ করে। তার জন্য কি করব, আমরা CapCut গিয়ে আমাদের যে ব্যাকগ্রাউন্ড ফটোটা আছে সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করব অ্যান্ড এটাকে আমরা ইউটিউব সাইজের করে নেব। তারপর এখান থেকে আমরা এটা আমাদের সাইজ মতো বসিয়ে নেব। এখন আমরা প্রথমে একটা কিফ্রেম অ্যাড করব অ্যান্ড লেয়ারের মাঝখানের দিকে বা শেষের দিকে গিয়ে এখানে একটা কিফ্রেম অ্যাড করব। অ্যাড করে কিন্তু আমরা এটাকে কিন্তু ঝুম করে নেব আমাদের যেতটুকু দরকার। এটাকে জুম করা হয়ে গেলে এখন কিছুটা দেখতে আপনাদের মাঝে এরকম লাগবে। সো এখান থেকে একটা আপনার গ্রাফ অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু স্লো মোশনটা অনেকটাই সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আপনাদের কিছুটা এরকম লাগছে। এখন আমরা ওভারলিতে ক্লিক করে আমাদের সাবজেক্টটাকে এখান থেকে সিলেক্ট করে দেবো অ্যান্ড এটাকে প্রথমে আমরা ছোট করব, ছোট করে আমাদের কর্নারে বসিয়ে নেব। অ্যান্ড প্রথমে একটা কিফ্রেম অ্যাড করব। তারপরে আমরা প্রথমের উপরেরটাতে যেই সময় কিফ্রেম অ্যাড করছিলাম অ্যান্ড সেই বরাবর কিন্তু একটা কিফ্রেম অ্যাড করে দেবো। আমাদের লেয়ারটাকে বড় করে আমরা মাঝ বরাবর রেখে আমরা কিন্তু একটা কিফ্রেম অ্যাড করে দেবো। সো এখন দেখছেন অতটা ভালো লাগতেছে না, তার জন্য আমি কি করব, এখান থেকে একটা গ্রাফ অ্যাড করে দেবো যাতে স্লো মোশনটা অনেক সুন্দর হয়। কিন্তু তারপরে নিচের যে লেয়ারটা আছে সেটাকে আমরা এখন আর একটু জুম করব। এখান থেকে জুম হচ্ছে না, তাই আমরা নিচের লেয়ারটাকে একটু সরিয়ে এটাকে আমরা সুন্দরভাবে জুম করে আর একটু সাইডের দিকে নিয়ে নিলাম, যাতে বিষয়টা দেখতে আরও সুন্দর লাগে। সো এটা দেখতে পাচ্ছেন এখন এরকম হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি যে কালারটাকে আমরা জিরো করে দিব। আপনাদের যেভাবে কালার পছন্দ আপনারা কিন্তু সেইভাবে রেখে দিবেন। সো এটা কিন্তু আপনাদের খুবই প্রফেশনাল দেখাচ্ছে। আর পার্ট 2 লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন, আমি পার্ট 2 দেওয়ার চেষ্টা করব। সো এখন এই ভিডিওটার ফাইনাল লুকটা দেখেন।
সো ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে অ্যান্ড আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।